বন্ধুরা, BLO ডিউটি নিয়ে এই মুহূর্তে রাজ্যের পার্শ্ব শিক্ষক সমাজ অসহায়। তারা কি করবেন? আদৌ কি BLO ডিউটি করা এই মুহূর্তে বাধ্যতামূলক? কি বলছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা? লাস্ট আপডেট, লাস্ট অর্ডার কি রয়েছে? জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকায় কি রয়েছে, রাজ্য সরকারের নির্দেশিকায় কি রয়েছে এবং এই মুহূর্তে কি আপডেট রয়েছে অফিসিয়ালি? পার্শ্ব শিক্ষকরাকে কি বাধ্যতামূলক এই ডিউটি করতেই হবে, নাকি জোরপূর্বক ডিউটি দেওয়া হচ্ছে, চাপিয়ে দেওয়া হচ্ছে? তার কারণ আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। পার্শ্ব শিক্ষক নেতা সঞ্জয় গুহ, তিনি নিজে অসহায়, দিশেহারা। তার বক্তব্য যে তাকে বলা হয়েছে হয় ডিউটি করুন, আদারওয়াইজ শোকজ লেটার নিয়ে বাড়ি যান। তিনি বলছেন বাধ্য হয়ে ডিউটি নিতে হয়েছে, কিছু করার নেই। তো একজন পার্শ্ব শিক্ষক নেতা যদি এই ধরনের স্টেটমেন্ট দেয় সোশ্যাল মিডিয়াতে, তাহলে বুঝতেই পারছেন সাধারণ পার্শ্ব শিক্ষকরা কোথায় যাবে, কিছু করার নেই, ডিউটি নিতেই হবে। আজকে DNA Bangla exclusive official report নিয়ে এসছে যে এই মুহূর্তের, অর্থাৎ আজকের ডেটের লাস্ট ফাইনাল আপডেট কি রয়েছে, এই BLO ডিউটি পার্শ্ব শিক্ষকরা কাজ করাটা কি ম্যান্ডেটরি, নাকি না করলেও চলবে, নাকি এই বিষয়টাকে নিয়ে চ্যালেঞ্জ করা যাবে। বন্ধুরা, আমাদের কাছে এক্সক্লুসিভ যে রিপোর্ট এসছে, একদম 100% অফিসিয়াল রিপোর্ট, সেটা হচ্ছে প্রথম যে choice as a BLO, BLO দায়িত্ব দেওয়ার আগে যেটা ফার্স্ট চয়েস জাতীয় নির্বাচন কমিশনের যে লাস্ট অর্ডার, সেখানে বলা হয়েছে যে প্রথমে ওই বুথের ভোটার তালিকায় তার নাম থাকা বাধ্যতামূলক, অর্থাৎ সেই বুথের বাসিন্দা হতে হবে যাকে বিএলওর দায়িত্ব দেওয়া হচ্ছে। সেকেন্ড অপশন হচ্ছে যেন গ্রুপ সি র্যাঙ্কের চাকরি করে, গ্রুপ সি অর্থাৎ পেনশনের আওতাভুক্ত যেন থাকে সেই কর্মচারী, অর্থাৎ পার্মানেন্ট এক কথায় বলতে গেলে, অর্থাৎ গ্রুপ সি লেভেল বা পেনশনের আওতাভুক্ত কর্মচারী হওয়া চাই, তাকেই বিএলওর দায়িত্ব দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট চয়েস। প্রথমত ভোটার তালিকায় নাম থাকা সেই বুথের বাসিন্দা হতে হবে, দ্বিতীয়ত গ্রুপ সি বা পেনশনের আওতাভুক্ত কর্মচারী হতে হবে তাকে। এবার দেখা গেল ওই বুথে গ্রুপ সি বা পার্মানেন্ট বা পেনশন আওতাভুক্ত কর্মচারী নেই, সেখানে সেকেন্ড চয়েস হচ্ছে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, আঙ্গনওয়াড়ি যারা কর্মচারী রয়েছেন, এই সকল কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টগুলো হচ্ছে সেকেন্ড চয়েস বা লাস্ট চয়েস।
সেখানে
যদি পার্মানেন্ট কর্মচারী না থাকে তাহলে ম্যান্ডেটরি এবং বাধ্যতামূলক পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে এবং আঙ্গনওয়াড়ি যারা কর্মচারী রয়েছেন তাদেরকে দায়িত্ব নিতেই হবে। এই অর্ডারটাই বন্ধুরা একদম সমস্ত সারা রাজ্য জুড়ে সমস্ত ব্লক প্রশাসনের কাছে এসছে, যার ফলস্বরূপ তারা আপনাদেরকে জোর ক্রিয়েট করছে বা শোকজের একটা বিষয় তারা কথা বলছেন। তো যে সমস্ত পার্শ্ব শিক্ষক এই বিষয় নিয়ে বিভ্রান্ত আছেন বা কনফিউজ আছেন যে কি করব আমরা, লাস্ট অর্ডার কি, তো আমরা আমাদের কাছে যে ইনপুট এসছে, যে ইনফরমেশন এসছে, BLO ডিউটি পার্শ্ব শিক্ষকদের যদি কোনো ব্লক প্রশাসন দেওয়ার চেষ্টা করে, দেয়, নিতেই হবে, কিছু করার নেই। তার কারণ ব্লক প্রশাসনের কাছে লাস্ট অপশনে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, অঙ্গনওয়াড়ির অর্ডার আছে, তবে সেটা লাস্ট চয়েস। যদি কোনো কর্মচারী পার্মানেন্ট কর্মচারী থেকে থাকে তাহলে অবশ্যই ফার্স্ট চয়েস পার্মানেন্ট কর্মচারী হবে। যদি পার্মানেন্ট কর্মচারী না থাকে, লাস্ট চয়েস, শেষ চয়েস বা লাস্ট চয়েস হচ্ছে পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে বা অঙ্গনওয়াড়ি কর্মচারী। তাই এই নিয়ে আর বিভ্রান্ত আপনারা হবেন না। যদি অপশন না থাকে তবেই আপনাদেরকে এই দায়িত্ব দেবে ব্লক প্রশাসন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ডিউটি নেব না বা এই নিয়ে চ্যালেঞ্জ করব বা এই নিয়ে এই গ্রুপে আমরা দেখলাম বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে পার্শ্ব শিক্ষকদের লেখালেখি চলছে, তো এই নিয়ে আর বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। ডিউটি করতেই হবে। একটা সময় ছিল অর্ডার যেখানে বলা হয়েছিল কন্ট্রাকচুয়ালরাকে দেওয়া যাবে না, কিন্তু লাস্ট যে অর্ডার বন্ধুরা, পশ্চিমবাংলায় যে লাস্ট অর্ডার এসছে সেখানে লাস্ট চয়েস পার্শ্ব শিক্ষকরা আছেন, কিছু করার নেই। এটা দুর্ভাগ্য হয়তো বলতে পারেন। দেখুন, বিষয় হচ্ছে এই ছোটোখাটো ইস্যুগুলোকে কখনো সেইভাবে কোনো পার্শ্ব শিক্ষক সংগঠন খুব একটা গুরুত্ব দেয়নি, খুব একটা ভাবেনি। যদি এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হতো যে অল্প টাকার মাইনে পাওয়া একজন কর্মচারী কেন এক্সট্রা দায়িত্ব নিতে যাবে, নির্বাচন কমিশনের কাজ কেন তারা করতে যাবে, পার্মানেন্ট কর্মচারী রয়েছে রাজ্য সরকারের যথেষ্ট। বর্তমান সময়ে আমাদের কাছে যা রেশিও প্রায় 10 লক্ষের উপরে পশ্চিমবাংলায় পার্মানেন্ট কর্মচারী রয়েছে, কন্ট্রাকচুয়াল কর্মচারীর সংখ্যা হচ্ছে 3 লক্ষ প্লাস। তো যেখানে 10 লক্ষ প্লাস পার্মানেন্ট কর্মচারী রয়েছে সেখানে কেন কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা এমনিতেই 5,000, 7,000, 10,000 টাকা স্যালারি পায়, আর এই স্কুল ডিউটির পর এই কাজের দায়িত্বের এই 10টা 4টা ডিউটির পর এক্সট্রা কাজ তারা করবে কেন? একটা বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কাজটা করতেই হয়, এডিশনালভাবে যদি কাজটা করতেই হয়, তাহলে সেই কাজের পারিশ্রমিক বৃদ্ধি করার ডিমান্ড এতদিন পর্যন্ত আসেনি। আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে BLO ডিউটি যারা করেন, অর্থাৎ এই বুথ লেভেল অফিসারের যে কাজ, এই কাজের জন্য পারিশ্রমিক দেওয়া হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেটা বলা হয়ে থাকে 5 থেকে 6 হাজার টাকা তাদের বাৎসরিক দেওয়া হয়, 5 থেকে 6 হাজার টাকা। এবার যদি এই 5-6 হাজার টাকা আমরা যদি 6 হাজারই ধরে নিই বাৎসরিক, অর্থাৎ মাসে 500 টাকা, মাসে 500 টাকা পারিশ্রমিক। অর্থাৎ কাজ হচ্ছে আপনার যুদ্ধকালীন পরিস্থিতি, রাত্রিবেলা, দুপুরবেলা, দিনের বেলা, যখন খুশি যে কোনো মুহূর্তে আপনাকে এমার্জেন্সি 24 আওয়ার্স অ্যালার্ট এবং অ্যাক্টিভ থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনাকে ডোর টু ডোর হাউসে ভিজিটে যেতে হতে পারে, আপনাকে যে কোনো সময় রিপোর্ট সাবমিট করতে হতে পারে, যে কোনো সময় মিটিং অ্যাটেন্ড করতে হতে পারে। অর্থাৎ এত সেন্সিটিভ একটা কাজ, সেই কাজের পারিশ্রমিক বছরে মাত্র 6,000 টাকা। সেই টাকাটাও কখন দেবে না দেবে কোনো ঠিক ঠিকানা নেই। টাকা হয়তো দেওয়া হয়, কিন্তু কোনো মানে কাজে লাগবে টাকাটা সেইভাবে আপনারা পাবেন না। খামখেয়ালিভাবে টাকা আসে, কখন আসবে কখন অ্যাকাউন্টে ঢুকবে বুঝতেও পারবেন না। তো এই হচ্ছে বিষয়। এই ইস্যুগুলো নিয়ে যদি পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো একটু অ্যাক্টিভ হতো, তারা যদি এই বিষয়গুলো নিয়ে জাতীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হতো, রাজ্য সরকারের কাছে কিছু মেমোরান্ডাম, কিছু দাবিপত্র দেওয়া হতো যে হ্যাঁ, BLO কাজ করতে আমাদের কোনো অসুবিধা নেই, বাৎসরিক যে টাকা দেওয়া হচ্ছে অর্থাৎ পারিশ্রমিক যেটা দেওয়া হয় সেটা বৃদ্ধি করুক, অ্যাটলিস্ট মাসে 3 থেকে 4 হাজার, সর্বনিম্ন 5,000 টাকার দাবি করুক পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো, যেহেতু তারা অল্প সময় অল্প পারিশ্রমিকের কর্মচারী, যে বিএলওর কাজ করবে কোনো অসুবিধা নেই, মাসে 5,000 টাকা দেওয়া হোক। কারণ যেভাবে এমার্জেন্সি যুদ্ধকালীন পরিস্থিতির কাজ, তাতে মাসে 5,000 টাকাটা সামান্য, নির্বাচন কমিশনের টাকার অভাব নেই। তো এই দাবিগুলো কোনোদিন আসেনি। ইভেন এই যে স্পেশাল ক্যাম্পেনিং করানো হয়, SIR যখন চলে তাদেরকে সানডেগুলোতে অর্থাৎ ছুটির দিনগুলোতে এই স্পেশাল ক্যাম্পেনিং হয়, সেই সানডেতে ডিউটির পরিবর্তে মানে সেই সানডেতে যারা ডিউটি করছে ছুটিগুলো মিস যাচ্ছে তাদের, সেখানে দাবি তারা করতেই পারেন যে এখানে এক্সট্রা ছুটির ব্যবস্থা করা হোক, কিন্তু সেই সমস্ত দাবি কোনো পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আসেনি। তো যাই হোক, এখন বর্তমান যে বিষয় সেটা হচ্ছে ডিউটি বন্ধুরা করতেই হবে, কারণ ম্যান্ডেটরি অর্ডার, কিছু করার নেই। যদি কোনো বুথে পার্মানেন্ট কর্মচারী না থাকে সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষক, SSK, MSK, anganwadi কর্মচারী যারা রয়েছেন তাদেরকে ডিউটি দেওয়ারই অর্ডার দেওয়া হয়েছে। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে লিখবেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।